কৃপণতা, পরশ্রীকাতরতা, হিংসা, বিদ্বেষ, ক্রোধ, হাসাদ, এই সমস্ত বদভ্যাস যখন মানুষের অন্তরে থাকে, অন্তরটা নষ্ট। এই অন্তর ভালো কিছু করবে না। ওই হিংসা থাকলে আরেকজনের ক্ষতি করার চেষ্টা করবে, ক্রোধ থাকলে তার ক্ষতি করার চেষ্টা করবে, সম্পদ থাকলে কৃপণতা করবে, কোনো কিছু করতে গেলে মানুষের সুনাম চাইবে, আল্লাহর রাজি খুশি তার মনের মধ্যে থাকবে না। এগুলির কারণ কি? তার অন্তরের মধ্যে যে রোগ আছে, এই রোগ থাকার কারণে অন্তরটা নষ্ট। নষ্ট অন্তর যেভাবে করতে বলে সেইভাবেই করে। তার প্রতি শত্রুতা বলে তার বিরুদ্ধে গীবত করো, তার সুনামকে না হয় তার বদনাম শুরু করো। এখন তার বিরুদ্ধে মানুষের কাছে বদনাম শুরু করে, গীবত করে। এই গীবত করতেছে কেন? তার মনের মধ্যে ওই ব্যক্তি সম্পর্কে খারাপ ধারণা। তো এই সমস্ত রোগ যখন মনের ভিতরে থাকে তখন অন্তরটা নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? অন্তরকে পরিষ্কার এবং স্বচ্ছ করতে হইলে এই দশটা বদভ্যাস অন্তর থেকে দূর করতে হবে। হিংসা রাখা যাবে না, মিথ্যা রাখা যাবে না, কৃপণতা করা যাবে না, সব বাদ দিতে হবে। পরশ্রীকাতর করা যাবে না, হিংসা করা যাবে না, লৌকিকতা করা যাবে না। এই সমস্ত বদভ্যাসকে যখন বাদ দিবে, তার অন্তরকে খালি করবে, তার নাম হলো তাখলিয়া। কি শব্দ? জোরে বলেন, ছাত্ররা বলেন, কি শব্দ? তাখলিয়া, অন্তরকে খালি করা। এই দশটি বদভ্যাস থেকে অন্তরকে খালি করা, দূর করার নাম হলো তাখলিয়া। এরপরে এই দশটি বদভ্যাসের বিপরীতে কতগুলি ভালো গুণ আছে, যেরকম রিয়া লৌকিকতা, এর বিপরীতে ইখলাস, আল্লাহর জন্য কাজ করা। কার জন্য কাজ করা? এইটাকে আনা। মিথ্যা, এর বিপরীতে সত্য, এটাকে আনা নিজের মধ্যে। কৃপণতা, এর বিপরীতে দানশীলতা, এটাকে আনা। হিংসা, হিংসার পরবর্তী অন্যের প্রতি সহমর্মিতা হওয়া, এটাকে আনা। অহংকার, এটা একটা বদভ্যাস। এই অহংকারের মতন বদভ্যাস অন্তর থেকে দূর করে নিজের মধ্যে তাওয়াজু, নম্রতা, বিনয়তা আনা। এইরকম দশটা বদভ্যাসের বিপরীতে যেগুলি দূর করলেন, এর বিপরীতে যে ভালো গুণগুলি আছে সেই গুণগুলি আনার নাম হইল তাহলিয়া। কি শব্দ? তাহলিয়া। আগে ছিল তাখলিয়া, খা দিয়ে, এখনো তাহলিয়া। তাহলিয়া মানে খালি করা, তাহলিয়া মানে সজ্জিত করা, হলিক গুণ, জেওর, মানুষ সাজে। এই তাহলিয়া মানে ভালো গুণের দ্বারা নিজেকে গুণান্বিত করা। এই তাহলিয়া আর তাহলিয়া দুইটা যদি হয়, তার নাম হইল তাজকিয়া। তার নাম কি?
তাজকিয়া শব্দের অর্থ আত্মশুদ্ধি। আত্মার মধ্যে রূহ থেকে, মন থেকে বদভ্যাসগুলি দূর করা এবং ভালো গুণগুলি নিজের মধ্যে আনা, তখনই ওই ব্যক্তির আত্মশুদ্ধি হয়, অন্তরটা ঠিক হয়, অন্তর ঠিক হয়। এই যে বদভ্যাসগুলি, এক একটা বদভ্যাস মারাত্মক। হাসাদ, হিংসা ধরি, হিংসা এমন একটা বদভ্যাস যে বদভ্যাসের কারণে আল্লাহ রাসূল বলেন, দাবা ইলাইকুম দাবুল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বের মানুষের যে বদভ্যাসগুলি ছিল তোমাদের কাছে সে বদভ্যাসগুলি আসবে। তাদের মধ্যে হাসাদ এবং বাগজা, হিংসা এবং ক্রোধ, অন্যের প্রতি শত্রুতা এটা ছিল, তোমাদের মধ্যেও এই বদভ্যাসগুলি আসবে। তবে জেনে রাখো, এই ক্রোধ এবং হিংসা যে ব্যক্তির অন্তরের মধ্যে থাকবে, রাসূল বলেন হিয়াল হালিকা, এইগুলিকে কামায়া দেয়। রাসূল বলেন লা আকুলু তাহলিকু শার, আমি এই কথা বলি না হাসাদ এবং হিংসার খুর দ্বারা মাথার চুল কামায়, এই কথা বলি না। ওয়ালাকিন তাহলিকুদ্দিন, অন্তর থেকে দিনকে কামায়া পরিষ্কার করে দেয়। যে ব্যক্তির অন্তরের মধ্যে হাসাদের মতন রূপ থাকে, যে ব্যক্তির অন্তরের মধ্যে আপনার ক্রোধের মতন রূপ থাকে, ওই ব্যক্তি আস্তে আস্তে দিন থেকে সরে যায়। তাহলে মানুষের ধ্বংস হিংসার দ্বারা আসে। তাই হিংসার মতন একটি মারাত্মক রূপ যদি কারো মধ্যে থাকে, ওই ব্যক্তির আত্মশুদ্ধি হয় নাই, তার আত্মা নষ্ট, সে ভালো কাজ করতে পারে। যারা হিংসা করে এরা কবিরা গুনাহ করে। কি গুনাহ করে? কবিরা গুনাহ করে। এবং এইটা এমন মারাত্মক গুনাহ, আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে অন্য যদি কোনো ব্যক্তি তোমার প্রতি হিংসা করে, এই হিংসুকের হিংসার থেকে তুমি বাঁচতে পারবা না। তোমার প্রতি সে হিংসা করতেছে, তুমি তো জানো না, তুমি তো তোমার ভাবে চলতেছো, কিন্তু সে তোমার হিংসা করে, হিংসা করে ওই দূরে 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 মানুষের কাছে বদনাম করে, তোমাকে হেয় করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, মানুষ তোমাকে খারাপ মনে করে। এখন এই ব্যক্তির হিংসা থেকে বাঁচার পদ্ধতি কি? আল্লাহ বলেন, তোমরা হিংসুকের হিংসার থেকে আমার কাছে আশ্রয় চাও। কার কাছে আশ্রয় চাও? ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আমি আশ্রয় চাই। কুল আউযু বিরাব্বিল ফালাক, আমি আশ্রয় চাই আল্লাহর কাছে। কোত্থেকে? মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, হিংসুক যখন হিংসা করে, হিংসুকের হিংসার অনিষ্টতার থেকে আমি আল্লাহর কাছে পানা চাই। কার কাছে পানা চাই?
তাহলে আল্লাহ তাআলাও হিংসুকের হিংসা থেকে বাঁচার জন্য বলেন, তুমি মোকাবেলা করতে পারবে না, এটা এত মারাত্মক, কারণ তুমি তো জানোই না সে মনে মনে তোমার বিরুদ্ধে হিংসা করতেছে, এটা জানোই না, তাহলে মোকাবেলা করবা কেমনে? আর মোকাবেলা করে পারবেই না। কাজেই তুমি কার কাছে আশ্রয় চাও? ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, আমি আশ্রয় চাই আল্লাহর কাছে হিংসুকের হিংসার অনিষ্টতা থেকে। আবার আগে বলছেন ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, যারা বিভিন্ন সুতার মধ্যে চুলের মধ্যে গিরো লাগায়, জাদু করে, মন্ত্র পড়ে, এই সমস্ত জাদু থেকে আমি আল্লাহর কাছে কি চাই? আশ্রয় চাই। এবং হিংসুকের হিংসা থেকে কি চাই? আশ্রয় চাই। কারণ হিংসা এমন একটা রূপ, যে রূপ যার প্রতি হিংসা লেগে যায় তাকে ধ্বংস করে দেয়। এই হিংসার আগুনে জ্বলতে থাকে। হিংসা মানে আল্লাহ তাআলা তাকে এত উন্নতি দিল, তার সুনাম, তার সম্পদ, তার যশ, এত কিছু কেন দিল, আমার দিল না? এই যে ওই ব্যক্তি আল্লাহ তাআলা তাকে দিয়েছেন নিয়ামত, কে দিয়েছেন? এখন এই ব্যক্তির পছন্দ হয় না, আল্লাহ দিছেন, তার কি হয় না? পছন্দ হয় না। হ্যাঁ চায় এই নিয়ামত তার না থাকুক, এই নিয়ামত না থাকুক। তো এই ধরনের হিংসা মানুষের মধ্যে প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা ঘরে, ভালো মানুষ খারাপ মানুষ প্রত্যেকের মধ্যে কম বেশি আছে। যদি থাকে আত্মার সংশোধন হয় নাই, আত্মার সংশোধন করতে হবে। হাসাদ হিংসার মতন মারাত্মক রোগীকে, বেদিকে, রোগকে দূর করতে হবে, তাহলে আত্মশুদ্ধি হবে। এটা হলো ইসলাম। কিবির, কিবির একটা মারাত্মক গুনাহ। কিবির মানে অহংকার। অহংকার দুই ধরনের হয়। রাসূল বলেন আল কিবর কিবরান, কিবির দুই ধরনের। একটা কিবির হলো বাতারুল হক, হককে অস্বীকার করা। হক মানে আল্লাহ, হক মানে কোরআন, আল্লাহকে মানে না, কোরআনকে মানে না। যে আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করলেন, তাকে লালন পালন করতেছেন, সে আল্লাহকে অস্বীকার করলো। এই ধরনের কিবির হইল কবিরা গুনাহ না, শুধু কুফরি। মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, রাসূল বলেন যে ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ কিবির থাকবে ওই ব্যক্তি জান্নাতে যাবে না। এটা কোন কিবির? এটা হলো ওই কিবির যেটা আল্লাহকে অস্বীকার করে। আরেকটা কিবির হলো গামসুন নাস, মানুষকে তুচ্ছ মনে করা, নিজেকে ভালো মনে করা, অপরকে ছোট মনে করা, তার চেয়ে আমি ভালো।
কে ভালো কে খারাপ এইটা তো এখন ফয়সালা করা যাবে না। ফয়সালা হবে যখন নাকি কোনো ব্যক্তি ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় হইল, ওই ব্যক্তি ভালো। আর যে ব্যক্তি ঈমান নিয়ে যাইতে পারলো না, ওই ব্যক্তি ভালো না খারাপ? তাহলে বর্তমান অবস্থার মধ্যে এই ফয়সালা করা যাবে না কে ভালো কে খারাপ। ওই ব্যক্তি ভালো যে ঈমান অবস্থায় দুনিয়াতে বিদায় হইল। আমি যে তার থেকে ভালো মনে করলাম নিজেকে, ওই ব্যক্তি ঈমানের সাথে বিদায় হইল, আমার যদি ঈমান নসিব না হয় মৃত্যুর সময়, তাহলে আমি কেমনে ভালো হলাম? এই জন্যই কাউকে তুচ্ছ, নিজের চেয়ে ছোট মনে করতে নাই, ছোট মনে করতে নেই। এই জন্য কিবির, গামসুন নাস, মানুষকে তুচ্ছ মনে করা, এটা হল কিবির। এই ধরনের কিবির কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা। এই জন্যই নিজেকে সবসময় ছোট বানানো, অপরকে সম্মান দেওয়া। আর যে কিবিরওয়ালা হয়, অহংকারী হয়, এই অহংকার করলে পরে আরেকজনকে কথা আচরণে বিভিন্নভাবে তুচ্ছতাচ্ছিল্য। এই কিবিরটা কবিরা গুনাহ, কাউকে তুচ্ছতাচ্ছিল্য করা যাবে না। যে ব্যক্তির অন্তরের মধ্যে কিবিরের মতন মারাত্মক ব্যাধি আছে, ওই কিবিরটা তাকে আগুনে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে, কারণ কবিরা গুনাহ। এই জন্য কিবির থেকে মুক্ত হওয়া। কিবিরের বিপরীত তাওয়াজু, নম্রতা, বিনয়তা। নিজের মধ্যে নম্রতা, বিনয়তা না, বিনয়ী। আল্লাহর সামনে বান্দা সবসময় নিজেকে বিনয়ী রাখবে আর মাখলুকের সাথে সৎ আচরণ করে। আল্লাহর সামনে তো যে হয় সে অন্যকে তুচ্ছ মনে করতে পারে না। এই জন্যই বিনয়তা নিজের মধ্যে আনা, এটা আত্মশুদ্ধি। অহংকার দূর করা, বিনয়তা আনা। রিয়া লৌকিকতা, লোক দেখানো, এইটা একটা কবিরা গুনাহ। বান্দার প্রত্যেকটা কাজ হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। বান্দার প্রত্যেকটা কাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য করতে হবে, যে কোনো জিনিস। রাসূল বলেন, মান আহাব্বা লিল্লাহি, যে ব্যক্তি কাউকে মহব্বত করলো আল্লাহকে খুশি করার জন্য, ও আবগাযা লিল্লাহি, কাউকে রাগ করলো কারোর প্রতি আল্লাহকে খুশি করার জন্য, নিজের ব্যক্তির স্বার্থে না, এই লোক শরীয়তের বিরুদ্ধে চলে, তার প্রতি রাগ, আল্লাহকে খুশি করার জন্য। ও আতা লিল্লাহি, কাউকে কিছু দিল আল্লাহকে খুশি করার জন্য। ও মানা লিল্লাহি, কাউকে দেয় নাই, এটাও আল্লাহকে খুশি।